জাতিসংঘ শান্তি মিশনে আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিডিআর এরা কাজ করে। আমি সবসময় তাদের মানবিক গুণাবলীর প্রশংসা করি। প্রত্যেকে আমি খুব গর্ব করে বলতাম যে আমাদের সোলজাররা দেখবেন তাদের অনেক মানবিক গুণাবলী আছে, তারা মানুষকে এরকম এরকম ভালোবাসে, এই করে ইত্যাদি করে আরো প্রশংসা করে করে আমি আমার সময় এক নাম্বার আমরা শান্তিরক্ষা মিশনে কাজ করার সুযোগ পেয়েছি। আর নিজের দেশেরা এইভাবে মানবতার অবমাননা করে বাংলাদেশের ভাবমূর্তি সব নষ্ট করেছে। আমি যে বড় মুখ করে বলে বেড়াতাম আর সকলের কাছে প্রশংসা করতাম, একদম সব শেষ করে দিল। কাদের হুকুমে এটা করলো তারা? আর সে লোকটা কে? ইউনূস কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে? সে তো ক্ষমতা দখল করেছে, সে তো ডাকাতি করে ক্ষমতা নিয়েছে, সমস্ত সন্ত্রাসীদের সহায়তায়। একদিকে যেমন ক্ষুদ্র ঋণের নামে গরিবের রক্ত চুষে খেয়েছে, গ্রামীণ ব্যাংকে টাকা মেরেছে, টেলিকমিউনিকেশনের টাকা মেরেছে, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা, 5-5টা দুর্নীতির মামলা হয়েছে, লেবারদের টাকা আত্মসাৎ করে লেবার কোর্টে তার সাজা 6 মাসের, সেই সাজাপ্রাপ্ত আসামি ক্ষমতাকে মানুষ হত্যা করে, লাশের পর লাশ ফেলে ছাত্র হত্যা করে সে ক্ষমতায় বসেছে। আর এই হত্যাকাণ্ড নিজে চালিয়েছে বলেই এদের দায় মুক্তি দিয়ে দিয়েছে।